রাজুদা কিন্তু এখন এবার থেকে এখানেই বসবেন। এই যে তোমরা দেখতে পাচ্ছ সাবওয়েটা, এই সাবওয়ের এখানে কিন্তু রাজুদা এখন থেকে এখানেই বসবেন। তো আমরা কিন্তু ফাইনাল চলে এসেছি রাজুদার কাছে। দাদা নমস্কার। দাদা দাদা কোথা থেকে এসেছেন আগে বলেন?
নমস্কার দাদা, আমরা হাওড়া দাসনগর থেকে এসেছি।
এবারে কি প্রথম এসেছেন নাকি আগে এসেছেন?
এবারেই প্রথমবার এসেছি, অনেক খুঁজে এই রাজুদাকে পেয়েছি।
আপনাদের এই রাজুদার পরোটা খেয়ে কেমন লাগলো?
রাজুদার পরোটা তো এই।
বোন কিছু যদি বলো।
রাজুদার ব্যবহার আমার।
কোথা থেকে এসছো?
ব্যান্ডেল ব্যান্ডেল
ব্যান্ডেল থেকে। রাজুদার পরোটা খেলে কেমন লাগলো?
হ্যাঁ, কিন্তু রাজুদার যেগুলো ফ্রি দেওয়ার কথা ছিল সেগুলো কিন্তু দিল না।
এমনকি এখানে এক কাকিমা যিনি এখানে পরোটা খাচ্ছিলেন, এই পরোটা খেতে এসেছিলেন, এখানে কিন্তু পরোটা খেয়েছিলেন, তিনি বলছিলেন এখানে যে পরোটার যে স্বাদ, তার থেকে কিন্তু প্ল্যাটফর্মে যারা পরোটা বিক্রি করে তাদের স্বাদ অনেক ভালো। এবং আমাদের কিন্তু সরাসরি কিন্তু চ্যালেঞ্জ জানিয়েছে যে তোমরা একবার চলো আমার সাথে চলো, এই প্ল্যাটফর্মে যারা পরোটা বিক্রি করে তাদের কিন্তু পরোটার স্বাদ অনেক ভালো। এটা কিন্তু খোলাখুলি ওপেন চ্যালেঞ্জ জানিয়েছে। এই চ্যালেঞ্জের ভিডিও কিন্তু আমরা কিন্তু রাখতে পারিনি, এটা কিন্তু রাজুদা কিন্তু এটাও ডিলিট করে দিয়েছে। এবং এরপরেই কিন্তু রাজুদা কিন্তু আরো বেশি পরিমাণে খেপে যায় এবং আমাদের ধাক্কাধাক্কি করে। তারপরে আমাদের গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। বন্ধুরা আমরা আরো একবার চলে এসেছি শিয়ালদা। এই শিয়ালদা এখান থেকে যাবো রাজুদার সেই viral পরোটায়। তো বন্ধুরা এই যে শিয়ালদা মেট্রো স্টেশন, এখান থেকে তোমরা আসবে, এসে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজের এখান থেকে কিন্তু বাঁদিকে, এই বাঁদিকে একটুখানি এগিয়ে গেলে দেখতে পাবে যে একটা মন্দির পড়বে। এই মন্দিরের ওখান থেকে এই যে শিব মন্দির, শিব ঠাকুরের একটা মন্দির পড়বে, এই যে তোমরা দেখতে পাচ্ছ সামনেই। বন্ধুরা রাজুদার কিন্তু সেই বসার জায়গা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবারে কিন্তু সামনে এখান থেকে গিয়ে তোমরা দেখতে পাবে সামনে একটু উঠে গিয়ে সামনে ওখানে ব্রিজের ওখানে, এই যে এখান থেকে তোমরা ব্রিজের উপরে এই যে সিঁড়ি, এই সিঁড়ির এখান থেকে তোমরা উঠে যাবে। এই সামনে এখানে ওই যে সামনে দেখতে পাচ্ছ, ওই যে তোমরা একটু জুম করে দেখাবো, এই যে সামনে এই যে এখানে লোকজন, এখানে কিন্তু রাজুদা কিন্তু এখন নতুন করে বসছে। তো চলো আমরা এখানে যাব। এই যে লাইন পড়ে গেছে দেখতে পাচ্ছ তোমরা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে সাবওয়েটা দেখতে পাচ্ছ, এই সাবওয়ের নিচটায় এই এখানে কিন্তু এখন রাজুদা বসে। এই যে আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, এই যে সাবওয়েটা দেখতে পাচ্ছ, সাবওয়ের এখানটা কিন্তু রাজুদা বসে। তো রাজুদা কিন্তু এখন এবার থেকে এখানেই বসবেন। এই যে তোমরা দেখতে পাচ্ছ সাবওয়েটা, এই সাবওয়ের এখানে কিন্তু রাজুদা এখন থেকে এখানেই বসবেন। তো আমরা কিন্তু ফাইনাল চলে এসেছি রাজুদার কাছে।
এই বড় সময় আছে।
বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু রাজুদার বাবাও কিন্তু বসেন।
আজকে ব্যস্ততার জন্য এসেছেন বললো। তরকারি থেকে গেল বাড়ি, ওই তরকারি গ্রাম বাড়ি থেকে গেছিল,
ও আচ্ছা, ও তরকারি ড্রাম থেকে গেছে বলে দিতে এসছেন।
তাই দিতে আইছে।
ও বন্ধুরা যাই হোক বন্ধুরা, রাজুদের বাবা কিন্তু এই যে তরকারি ড্রামটা রাজুদা ফেলে এসেছিলেন বলে কিন্তু রাজুদার বাবা আজকে এসছেন এখানে।
এই জায়গায় কিন্তু ব্যাগ, ফোন, মানি ব্যাগ সাবধান, কিন্তু ব্যাগ, ফোন, মানি ব্যাগ একদম সাবধান।
বিশেষ করে ব্যাগ আর
আমি এত সকালে খাই না।
এই জায়গাটায় ব্যাগ, ফোন, মানি পার্স সাবধান।
বন্ধুরা, রাজুদা কিন্তু এখানে বারবার করে বলছে এখানে কিন্তু ব্যাগ, ফোন, মানি ব্যাগ সাবধান। আপনারা যারা যারা
মানি পার্স।
আসবেন অবশ্যই এখানে কিন্তু ব্যাগ, ফোন, মানি ব্যাগ এগুলো সাবধানে রাখবেন।
আর এ ডিমে কি হবে? তো আমাদের ডিম আছে বড়। দেশি মুরগি না খাওয়া নয়। কে কে টাকা দিইনি খেয়াল আছে? 12 পিস। এই বড়
330 টাকা, তাহলে হচ্ছে 15টা হচ্ছে 150 টাকা, আর আরো 3টে হচ্ছে 180 টাকা, টোটাল 180 টাকা। এখন 10 টাকা করে করে দিচ্ছি, তাই তো?
পয়সা বেশি দিয়ে নিতে হবে।
এই দিয়ে দেবো, ঠিক আছে?
আপনার যদি ডিস্টার্ব হয়, আপনি
আমাকে একটা তিনটে দাও তাহলে।
ডিস্টার্ব হচ্ছে। চারটে পরোটাটা ডিম দিয়ে দিই 50 টাকা।
ওদের কি হয়েছিল দাদা?
আরে একদিনই তো খাবে 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ দাও, দিয়ে দাও।
এতদিন তো বলিনি, এখন তো আমিও সমস্যায় পড়ছি, জায়গাটা চলে গেল।
না ঠিক আছে, দিয়ে দাও। হ্যাঁ, কি হয়েছে ওটা? ও যেটা চলে গেল কেন?
কিছু হয়নি, প্রচুর জাম হয়ে যাচ্ছে, থানা থেকে অবজেকশন এসছে।
জামের নিয়ে ওখানে সরিয়ে দিয়েছে আর কি বলে, ভিড় নিয়ে অবজেকশন এসেছে আর কি।
আচ্ছা, তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা কিন্তু রাজুদার পরোটা পেয়ে গেছি। এখানে কিন্তু 4টে পরোটা একটা ডিম দিয়ে 50 টাকা। এখানে কিন্তু পরোটার দামও কিন্তু বাড়িয়েছে। তো চলো, এবং তোমরা দেখতে পাচ্ছ আমরা 4টে পরোটা একটা ডিম নিয়েছি। 4টে পরোটা একটা ডিম দিয়ে কিন্তু এখানে 50 টাকা বিল হয়েছে। রাজুদা কিন্তু এখন পরোটার দামও বাড়িয়েছে। আগের যে পরোটার দাম ছিল তিনটে পরোটা তরকারি দিয়ে 20 টাকা ছিল, এখন 3টে পরোটা তরকারি দিয়ে 30 টাকা দাম। আর যদি ডিম নাও আলাদা করে 10 টাকা। আমরা 4টে পরোটা নিয়েছি, ডিম নিয়েছি একটা সঙ্গে 50 টাকা বিল হয়েছে। তো রাজুদা বলছে শুধু পরোটার দাম বাড়েনি, এখানে কোয়ালিটিও বেড়েছে বলছে, এবং তরকারির কোয়ালিটি আগের থেকে বেড়েছে বলছে। তো চলো খেয়ে দেখবো যে এখানকার যে এই পরোটা এবং এর তরকারির কোয়ালিটি কতটা কি বাড়লো। তো চলো এবারে আমরা রাজুদার পরোটা একটু খেয়ে দেখবো। রাজুদার কথা অনুযায়ী এখানে পরোটার যে স্বাদটা নাকি আগের থেকে নাকি পরিবর্তন হয়েছে এবং আগের থেকে নাকি ভালো হয়েছে। দেখা যাক কতটা কি ভালো হয়েছে।
বলো টেস্ট বুঝতে পারোনি।
বলছে এখানে স্বাদের যে ইমপ্রুভ হয়েছে যেটা বলছে, আমার কিন্তু সেই একই রকম লাগছে। আগে তো কিন্তু খুব একটা তেমন আমি চেঞ্জ দেখতে পাচ্ছি না। পরোটাও কিন্তু সেই প্রায় একই রকমই আছে, আর তরকারিও সেই একই রকমই আছে। দামটাই শুধু কিন্তু একটু বেড়ে গেছে। যেখানে তিনটে পরোটা তরকারি দিয়ে আনলিমিটেড তরকারি দিয়ে 20 টাকা ছিল, সেখানে তিনটে পরোটা তরকারি দিয়ে 30 টাকা হয়েছে। জানি না তোমাদের এই প্রাইসটা কেমন কি লাগবে, তবে আমার কাছে কিন্তু একটু বেশি মনে হয়েছে। তো চলো তোমরা এসে এখানকার পরোটা খেয়ে দেখতে পারো তো, এবং স্বাদের কতটা কি ইমপ্রুভ হলো আমাদের অবশ্যই কমেন্টে জানাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওনাকে দেবো, ওনাকে। এ ভাই, তরকারি কি আলাদা দিতে হবে?
দাদা নমস্কার। দাদা দাদা কোথা থেকে এসেছেন আগে বলেন?
নমস্কার দাদা, আমরা হাওড়া দাসনগর থেকে এসেছি।
এবারে কি প্রথম এসেছেন নাকি আগেও এসেছেন?
এবারেই প্রথমবার এসেছি, অনেক খুঁজে এই রাজুদাকে পেলাম।
হ্যাঁ, রাজুদা যদিও এই জায়গাটা চেঞ্জ করেছে, ওখানে একটু ভিড়ের প্রবলেমে এখানে আসতে হয়েছে যদিও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনাদের এই রাজুদার পরোটা খেয়ে কেমন লাগলো?
রাজুদার পরোটা খেয়ে অসাধারণ লাগলো। এমনকি এখন কটা বাজে, ও 8:32 বাজে, এখনই রাজুদার পরোটা তরকারি শেষ, আর গোডাউনে কিছু নেই।
হ্যাঁ, না
অনেক কষ্টে আমরা তিনটে তিনটে করে ছটা পরোটা খেতে পেরেছি এবং বাড়ির জন্য খালি শুধু ছটা পরোটা পেয়েছি, কোনো তরকারি না, তরকারি পাওয়া যায়নি, তরকারি শেষ।
তরকারি পাওয়া যায়। আচ্ছা,
এখনই জায়গা চেঞ্জ করতেই এত রাজুদার এত ক্রেজ, তাহলে আর কিছুদিন পরে আমার মনে হয় যে রাজুদাকে 1000টা পরোটা সেল করতে হতে পারে পার ডে।
অবশ্যই অবশ্যই।
আমাদের এইটা ডিমান্ড থাকবে যাতে রাজুদা 1000টা পরোটা সেল করে, এটা আমাদের ডিমান্ড থাকবে। না হলে 2 ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাচ্ছে, অর্ধেক লোক না পেয়ে, হ্যাঁ না পেয়ে অর্ধেক লোক চলে যাচ্ছে।
হ্যাঁ, 2 ঘন্টার মধ্যে 400 পরোটা শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, বোন কিছু যদি বলো।
তো এই
রাজুদার ব্যবহার আমার খুব ভালো লাগলো, খুব মিষ্টি ব্যবহার, খুব ঠান্ডা মাথায় কাজ করছে, আর আমাদের পরোটা খেয়েও খুব ভালো লাগলো।
বোনও কি এই একই সাথে এসছো?
হ্যাঁ, দাদার সাথেই প্রথমবার এলাম।
আচ্ছা, এখানে তরকারিতে তোমাদের তরকারির স্বাদটা কেমন লাগলো? দাদা বলছে যে এখানে তরকারিটাও চেঞ্জ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
আর রাজুদার ব্যবহারের কোনো বিকল্প হবে না, রাজুদার ব্যবহারের কোনো বিকল্প হবে না।
দাদার নামটা কি দাদা?
আমার নাম আকাশ মণ্ডল, ওর নাম হচ্ছে মেঘা মণ্ডল, আমার সম্পর্কে বোন হয়।
ধন্যবাদ দাদা। আচ্ছা, বোন হয়। দাদা আপনারা ভালো থাকবেন, আগামী দিনগুলো আপনাদের শুভ হোক।
অবশ্যই অবশ্যই। আর আপনার চ্যানেলের নামটা যদি জানতে পারি?
ধন্যবাদ। Debashish blog.
Debashish blog.
কোথা থেকে আসছো?
ব্যান্ডেল ব্যান্ডেল।
ব্যান্ডেল থেকে। রাজুদার পরোটা খেলে কেমন লাগলো?
হ্যাঁ, হেভি লাগলো, কিন্তু রাজুদার যেগুলো ফ্রি দেওয়ার কথা ছিল সেগুলো কিন্তু দিল না। তোমাদের ভালো লেগেছে? কিন্তু না, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা পাইনি। না, পেঁয়াজ কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা ছিল, পেঁয়াজটা কিন্তু এই মুহূর্তে রাখছি না।
নর্মাল হয়ে যাবে তখন।
ভাই কি এবার কি প্রথম নাকি আগে এসছো?
না না, প্রথম।
প্রথম।
আরে বাড়ি গিয়ে বাড়ি যাবি না আর আসবি কবে?
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ রাজুদার কিন্তু পরোটা ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং রাজুদা কিন্তু গোছগাছ করে নিচ্ছে বেরিয়ে যাওয়ার জন্য। তো চলো রাজুদার এই গোছগাছ হয়ে গেলে রাজুদার সাথে একটু কথা বলে জেনে নেবো এখানকার বিষয়ে। ভাইরাল সেলফি দাদা কিন্তু এখন সবার সাথে সেলফি নিতে ব্যস্ত, তোমরা দেখতে পাচ্ছ।
আমাদের একটা পাঁচজন ঢুকবে, ঢোক, ছবিটা তুলি।
আরে পাবে পাবে।
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের, সরি দাদা,
রাজুদাকে ঘিরেছে।
তোমরা দেখতে পাচ্ছ রাজুদাকে কিন্তু সবাই ঘিরে রেখেছে, আমাদের সেই রাজুদা।
আমি ঢুকবো ভাই।
এই কথাটা আমি আগে কখনো বলিনি, যদিও এখন বলতে বাধ্য হচ্ছি, কারণ এই জন্যই যে আমরা একটু আগেই এখানে রিভিউ নিচ্ছিলাম সবার কাছ থেকে যে এখানে রাজুদার পরোটা খেয়ে কেমন লাগলো, এই ব্যাপারে রিভিউ নিচ্ছিলাম। কয়েকজন ভালো বললো এবং তারপরে যখন কয়েকজন এই রাজুদার ব্যাপারে একটু খারাপ বললো, যখন বলছে যে না এখানে আনলিমিটেড তরকারি দিচ্ছে না বা এর পরোটা ভালো লাগছে না, এই ধরনের যে রিভিউ এইগুলো কিন্তু রাজুদা কিন্তু দেখতে একদম পছন্দ করে না এবং এই ধরনের রিভিউ কিন্তু নেওয়া যাবে না এখানে। যেই আমরা এই ধরনের যে রিভিউগুলো আমরা নিলাম, তখনই কিন্তু একটু বাদেই যখন শেষ হয়ে গেল, আমরা এখানে ছিলাম, শেষ হয়ে যাওয়ার পরও আমরা এখানে ছিলাম, তখন যখন রিভিউ নিচ্ছিলাম তখন কিন্তু রীতিমতো রাজুদা আমাদের কাছ থেকে ফোন কেড়ে নিয়ে সেই রিভিউ, সেই ভিডিও ফুটেজগুলো কিন্তু কেটে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে এখন কিন্তু রাজুদা নেই, সেই সময় কিন্তু আমি এই ভিডিওটা করছি। আমাদের কিন্তু ধাক্কা টাকা হাতাবাই হয়েছে, আমাদের হাতাবাই করেছে, আমাদের ধাক্কা টাকা দিয়েছে, আমাদের কিন্তু এখানে ভিডিও করতে আমাদের সেই যে নেগেটিভ যে ভিডিওগুলো সেগুলো কিন্তু আমাদের ফোন থেকে কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে। এবং অন্য অন্য যে দুই একজন যে সমস্ত ছেলেরা যারা নেগেটিভ ভিডিও করেছিল, এই ভিডিওর যে এখানে যে যারা নেগেটিভ বলেছিল তাদেরও যে ভিডিও করেছিল সেই ভিডিওর কিন্তু ফুটেজ কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে তাদের ফোন থেকেও। তোমরা দেখতে পাবে যে এখানে কিন্তু এই যে সেই ছেলেটা কিন্তু ধাক্কা মেরে কিন্তু ফেলে দেওয়ার পরে এই যে এইখানে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ চটি, এই কিন্তু ওই ছেলেটার কিন্তু ধাক্কা মেরে কিন্তু এই চটি টটি এখানে ফেলে চলে গেছে, শেষ পর্যন্ত ধাক্কা মেরে মেরে কিন্তু বার করে দিয়েছে। এবং এমনকি আমাকেও কিন্তু ধাক্কা ধাক্কি মেরেছে, তুই চল শিয়ালদার দিকে চল, তোকে মারবো, এই করবো ওই করবো, এরকম ধরনের অনেক কথা কিন্তু রাজুদা কিন্তু উত্তেজিত বসে কিন্তু বলেছে। এবং রাজুদার সেই হিংস্রত ভাব, এটা তোমরা না দেখলে কখনোই বিশ্বাস করতে না, জানি না এখনো বিশ্বাস করবে কিনা। তোমাদের যদি বিশ্বাস না হয় বন্ধুরা কিছু করার নেই, তোমরা অবশ্যই এখানে এসে দেখতে পারো। এবং এখানে যদি তোমরা রাজুদার যদি একটু বিরুদ্ধে যদি কথা বলো বা এখানে যদি কেউ নেগেটিভ বলে, তারপরেই তোমরা বুঝতে পারবে যে রাজুদার আসল চেহারা কি, আসল রূপ কি। তো আমার শুধু এইটুকুনি বলার ছিল যে আমরা রাজুদাকে যতটা ভালো মনে করতাম, বা আমি আধা ঘন্টা আগেও যে রাজুদাকে যে মাইন্ডে দেখতাম, যে চোখে দেখতাম, যে ভালো নজরে দেখতাম, সেটা কিন্তু আমার এখন এই মুহূর্তে রিয়েলাইজ হচ্ছে যে না, এটা আমার ভুল ধারণা ছিল এবং সেটা সত্যিই সত্যিই এই আধ ঘন্টা বাদে এটাই প্রমাণিত হলো যে না, রাজুদাকে যে আমরা যে চোখে দেখতাম, যে ভালো ছেলে ভাবতাম, যেরকম ভালো ভাবতাম, সেটা কিন্তু আসলে সেটা কিন্তু রাজুদার আসল পরিচয় নয়। রাজুদার কিন্তু এই ভালো মুখোশের পিছনে কিন্তু একটা বিভৎস খারাপ রূপ কিন্তু লুকিয়ে আছে, আমাদের ব্লগারের সামনে দেখায় না বা ক্যামেরার সামনে দেখায় না। তো তোমরা যদি কখনো সেরকম রূপের সামনে পড়ো তবেই গিয়ে বুঝতে পারবে, না হলে কিন্তু এটা বোঝা এক কথায় অসম্ভব। এমনকি এখানে এক কাকিমা যিনি এখানে পরোটা খাচ্ছিলেন, পরোটা খেতে এসেছিলেন, এখানে কিন্তু পরোটা খেয়েছিলেন, তিনি বলছিলেন এখানে যে পরোটার যে স্বাদ, তার থেকে কিন্তু প্ল্যাটফর্মে যারা পরোটা বিক্রি করে তাদের স্বাদ অনেক ভালো। এবং আমাদের কিন্তু সরাসরি কিন্তু চ্যালেঞ্জ জানিয়েছে যে তোমরা একবার চলো আমার সাথে চলো, যারা প্ল্যাটফর্মে পরোটা বিক্রি করে এবং এই রাজুর যে পরোটা তার থেকে কিন্তু রাজুর পরোটার থেকে কিন্তু এই প্ল্যাটফর্মে যারা পরোটা বিক্রি করে তাদের কিন্তু পরোটার স্বাদ অনেক ভালো। এটা কিন্তু খোলাখুলি ওপেন চ্যালেঞ্জ জানিয়েছে। এই চ্যালেঞ্জের ভিডিও কিন্তু আমরা কিন্তু রাখতে পারিনি, এটা কিন্তু রাজুদা কিন্তু এটাও ডিলিট করে দিয়েছে। এবং এরপরেই কিন্তু রাজুদা কিন্তু আরও বেশি পরিমাণে খেপে যায় এবং আমাদের ধাক্কাধাক্কি করে। তারপরে আমাদের এই যে ভিডিও ফুটেজগুলো, যে নেগেটিভ যে ভিডিও ফুটেজগুলো, সেগুলো আমাদের ফোন থেকে ডিলিট করে দেয়। তো চলো আমরা এই যে কাকিমার যে চ্যালেঞ্জটা, এটাও আমরা অ্যাকসেপ্ট করলাম এবং রাজুদার এখানের যে পরোটা এবং প্ল্যাটফর্মের যে পরোটা, সেটাও আমরা একদিনকার রাজুদার পরোটার সঙ্গে সেই প্ল্যাটফর্মের পরোটাও কিন্তু আমরা কম্পেয়ার করব এবং যে কোন পরোটা কতটা ভালো খেতে সেটাও আমরা অবশ্যই দেখাবো। এবং সেটা আমরা নিজেরা খেয়ে নয়, যে আশেপাশে যে সমস্ত মানুষ আছে তাদের খাওয়াবো এবং তাদের কাছ থেকেই জেনে নেবো যে কোন পরোটাটা তাদের কাছে ভালো লাগলো, রাজুদার পরোটাকে বেশি ভালো লাগলো নাকি প্ল্যাটফর্মে যারা বানাচ্ছে তাদের পরোটা বেশি ভালো লাগলো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।